যদি গৌর না হইত কেমনে হইত, শ্রী রাধার মহিমা জগতে কে জানাইত। রাধে মেরে স্বামিনী ম্যায় মেরি রাধে জিউ কে দাস, জনম জনম মেহি দাজিও দিও চরণ মে বাস। সব দৌড় ছোড় কে ম্যায় I তেরি দারে, বৃষভানু লাভলি জি মেরি অর নেহি হার। হে বৃষভানু, হে স্বামিনী, হে প্রেমের পরকাষ্ঠা শিরোমণি, হে কিশোরীজি, হে রাধারানী, সমস্ত কিছু পরিত্যাগ করে তোমার শরণ নিয়েছি, তুমি এই মাদৃশ্য জীবকে তোমার দাস করে চরণে রেখে দাও। হা কিশোরীজি, হা স্বামিনী, হা রাই কিশোরী, হা বিনোদিনী, কৃপা করে তোমার চরণে ঠাঁই দাও। রাধারানীর মহিমা জগতে জেনেছে, রাধারানীর মহিমা আমরা যারা জগতে জেনেছি, তার লীলা, তার প্রকট লীলা বা আবির্ভাব লীলা, এই লীলার মধ্যে অনেক তাৎপর্য আছেন। অনেক সাধুসন্ত অনেকভাবে বিচার করেছেন, অনেকভাবে মহিমা বর্ণন করেছেন। তার মধ্যে পদকর্তার বাণীর মধ্যে পূর্বপার শ্রী রাধার অলৌকিক মহিমার রহস্য কথা গোপনই হয়ে আছে। কজন সেটাকে উদ্ঘাটন করতে পেরেছে বলুন? বৈদিক ভাবনায় শ্রী রাধার কথা ঋগ্বেদ পরিশিষ্টে আমরা দেখতে পাই। সেখানে বলা হয়েছে, রাধিয়া মাধবেন সহ বিভাজিত জনশ্রেয়। এই উক্তির মধ্যে আমরা জানতে পাই শ্রী রাধিকা মাধবের সহিত অভিন্ন লীলাবিলাসের মাধুর্যময় সঙ্গিনী রূপে আমরা প্রত্যক্ষ করি। বেদ পুরাণ তন্ত্রে মন্ত্রে গাথায় পদাবলীতে অলৌকিক গীতে সর্বত্র রাধারানীর মহিমা সুবিস্তারে বর্ণনা করা হয়েছে। রাধার বিপরীত শব্দ হচ্ছেন ধারা। কৃষ্ণ প্রেমের নির্জারিণী হচ্ছেন রাধারানী। এই রহস্যময়ী লীলা প্রকাশিনী আবির্ভাব তিথি ব্রহ্মাণ্ড পুরাণে, উত্তরাখণ্ডে, পদ্মপুরাণে প্রভৃতি সবিস্তারে বর্ণন করা হয়েছে বা আলোকপাত করা হয়েছে। অবশ্যই এইসব গ্রন্থগুলো আস্বাদন করতে হবে তো, তা না হলে রাধারানীর মহিমা কি করে জানবেন? শ্রী রাধারানী সম্বন্ধে দিকে দিকে নির্দেশিত হয়েছে। গৌড়ীয় বৈষ্ণব পদাবলী সাহিত্য ভজন নিষ্ঠা একান্তভাবে শ্রী রাধার মহিমা সাধকের অলৌকিক দিব্য অনুভব এবং বিশাল সম্বন্ধশালী মরিয়া হয়ে হৃদয়ে অনুরঞ্জিত ভাবনার কৃতার্থ সংবাদ বহন করে। এই যে গৌড়ীয় ভজন, গৌড়ীয় ভজনের মধ্যে রাধারানীর প্রকাশটা আরও বেশি পেয়েছে। তাহার প্রেমমুক্তির প্রকট বিষয়ে আমাদের পূর্বে অনেক কাহিনী বা অনেক লীলা আছে।
সেই লীলা কাহিনী থেকে আমরা আস্বাদন করেছি। কিন্তু শাস্ত্রের সিদ্ধান্ত আর মানুষের সিদ্ধান্ত আলাদা, বিচার বিচক্ষণ আলাদা, বৈদিক যুক্তির মধ্যে পার্থক্য রয়েছে। গবেষণারা তো গবেষণা করবেই, কিন্তু যারা গুরুমুখী ধ্যান করেছেন, রাধা তত্ত্ব জেনেছেন, রাধাকে জেনেছেন, তারা তাদের লিখনিতে উঠে আসবে। তারা মানুষ থেকে ঋষি হয়েছে, তাদের কথা আর আমাদের সাধারণ মানুষের কথা এক হয় না। এই প্রত্যক্ষ বিড়ম্বগুলি শব্দের গবেষকের মধ্যে তাৎপর্য রয়েছে। অনুগাথ্যময় বিশ্বের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাধা হৃদয়। ব্রহ্মাণ্ড পুরাণে উত্তরাখণ্ডে শ্রী রাধার জন্মকথা পুরাণ কথিত রয়েছে, পরম্পরা সূত্রে আমরা দেখতে পাই। শাস্ত্রের সিদ্ধান্ত সুদৃঢ় বিশ্বাসে মানুষের একমাত্র মুনি মানুষ সাধ্যের শ্রীমুখের মুখনিসৃত অমৃত কথা প্রাচীন যুগে ভাবনা একমাত্র অবলম্বনীয়। শ্রী রাধার জন্ম সিদ্ধান্তের তারিখ সম্বন্ধে আমরা দুটি আলোচনা দেখতে পাই বা দুটি তারিখ দেখতে পাই। একটি তারিখ হচ্ছে একটি চৈত্র মাসের শুক্লাপক্ষে, অপরটি ভাদ্র মাসের শুক্ল অষ্টমী তিথিতে। এই মতভেদের সুরাহা বিতর্কের পরবর্ত উত্পন্নের জন্য মীমাংসার পথ তারাই করিয়া দিয়াছেন। প্রথমে আমরা কিন্তু এই দুটি পন্থা পেয়েছিলাম বা দুটি সময় পেয়েছিলাম নির্ধারিত, পরবর্তীতে মীমাংসা করে দিয়েছেন আমাদের শাস্ত্রগণ। এই জরুরি কথা মনে রাখিলেই বিতর্কের শব্দ কৌশল নীরব হইবে, এই বিষয়ে সন্দেহ নাই। আমরা যে পুরাণের দিব্য কাহিনীগুলো পাই, আস্বাদন করি, সেখান থেকে যদি আমরা মনোনিবেশ করি কোনটা আমাদের জন্য শ্রেয়, আমরা অবশ্যই জানতে পারব। রাধারানীর করুণা প্রত্যেকের উপর বর্ষণ করুক। আসছে আগামী রাধা অষ্টমী, সবাই রাধা অষ্টমীতে নিজেরা শ্রী রাধার মহিমা প্রকাশ করুন, রাধা নামের ঝড় তুলুন ভিতরে হৃদয়ে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।